অনেকে চালকুমড়া রান্নাটা খেতে পছন্দ করে না, এরকম একটা ভাজির রেসিপি হলে চেটে পুটে খাবে, এতটাই মজার, এতটাই লোভনীয়। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। চাল কুমড়াটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিব। পানি দেওয়ার প্রয়োজন নাই, একটু ভাপিয়ে নিব। ভাপানোটা হাফ সিদ্ধ হলেই হবে। এখানে পানি দেইনি, যতটুকু পানি আছে এটা শুকিয়ে যাবে আর ভাপানো হয়ে যাবে। সামান্য একটু হলুদ দিয়েছি। আমার কাছে ভাজি বেশি কালার হলে ভালো লাগে না, হলুদটা আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন। ভাপানো হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিলাম আর সামান্য একটু তেল দিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেব। এখানে ডিম অ্যাড করব, তাই সামান্য একটু হলুদ দিয়েছি, কারণ ভাজিতেও হলুদ দিয়েছি, আর হলুদ দেওয়ার প্রয়োজন নেই। এখন দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে আস্তে আস্তে ঝুড়ি ঝুড়ি করে নেব। তারপর ভাপিয়ে রাখা চাল কুমড়াটা দিয়ে দিব। সুন্দর করে ডিমটা ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। এখন ভাপিয়ে রাখা চাল কুমড়াটা দিয়ে দিলাম। এই ভাজিটা কিন্তু রুটি, পরোটা, এমনকি ভাতের সাথে খেতে অসাধারণ। ভাপিয়ে নেওয়াটা চাল কুমড়া থেকে যে একটা ভ্যাবসা গন্ধ আসে এটা একদমই থাকে না, এই জন্য ভাপিয়ে নেওয়া। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন পানিটা যতক্ষণ না শুকায় ততক্ষণ ভেজে নেব। লাস্ট ফিনিশিংয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব। আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন। ভাজিটা হয়ে গেছে, পরিবেশন করে নিব। কাছ থেকে দেখিয়ে দিলাম কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।